হ্যালো বন্ধুরা, তো সকাল সকাল অটোতে বসে আমার ভিডিওটা শুরু করে দিলাম। এই দেখো আমি কোথায় এসেছিলাম, তো চারিদিকটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো জায়গাটা তোমরা চিনতে পারবে কি জানি না, আমি আগেও এসেছি এখানে। তো কোথায় এসেছি সেটা পরে বলবো, এখন টোটোতে আছি। এখন বাজে সকাল ছটা। তো চোখের ঘুম এখনও ভাঙেনি, বাজে সকাল ছটা। তো চলো অটো থেকে নামি, তারপরে কথা হবে। তো অটো থেকে নেমে পড়লাম, নেমে এই যে হাঁটছি একা একা এখন, মানে রাস্তায় আছি। দেখো
আমি এখন বাড়ি যাচ্ছি, মাছ নিয়ে বাড়ি যাবো, দেখি কি মাছ আছে।
তো মাছের আড়তে চলে আসলাম সকাল সকাল। এই দেখো কত মাছ, আর আমি এই প্রথমবার এত সকালে মাছের আড়তে এসেছি। দেখো লোটে মাছ, তো অনেক কিছু দেখলাম, ইলিশ দেখলাম কত বড়, দেখো ইলিশ। তো লাস্টে লোটে মাছই নিয়ে নিলাম। তো হাসাহাসি করছে যে এতক্ষণ মাছ দেখে এখন লোটে মাছ নিলে। তো চলো বাড়ি যেতে যেতে কথা হবে আবার।
তো তোমরা হয়তো ভাবছো যে এত সকালবেলা কোথা থেকে আসলাম রেডি হয়ে, দেখো মুখটুকু ঠিক ধুইনি। আর এই দেখো আড়ত থেকে তো দেখালামই তোমাদের, মাছ কিনে নিয়ে চলে আসলাম, রান্না করব। তো এখন বাড়ি যাচ্ছি, তোমাদের বলে দিলাম দিদি বাড়ি গেছিলাম কালকে, তো ভিডিওটা করা হয়নি। তো তোমার দাদাভাই তারকেশ্বরে গেছে, আজকে তাড়াহুড়ো করে ফোন করলো, করে বললো যে ও বাড়ি আসছে এখনই আধ ঘন্টার মধ্যে। আর আমি তো চাবি টাবি নিয়ে চলে গেছি সব। এবার কি করবো, এবার বাধ্য হয়ে আমাকে সকাল সকাল, এখন বাজে সাড়ে ছটা, আমাকে চলে আসতে হলো। বাড়িতে যাচ্ছি এখন, দেখলে তো টোটো মানে অটোতে আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি মাছ কিনে। এখন যেয়ে রান্না করবো, তোমার দাদাভাই আসছে। এই হলো ব্যাপার, বুঝেছো? মানে আমি কোথাও যেয়ে একটু শান্তিতে থাকতে পারি না, মানে তোমার দাদা ভাইয়ের জন্য। বাড়িতে থাকলেও জ্বালা, না থাকলেও জ্বালা আবার, বুঝলে? মানে এখন আমাকে যেতে হচ্ছে বাড়ি তাড়াহুড়ো করে, ছেলেকে রেখে এসেছি দিদি বাড়ি। কালকে রাত্রে হঠাৎ গেলাম, হঠাৎ গেলাম, এখন বাড়ি যেয়ে তাড়াহুড়ো করে এখন বাড়ি যাচ্ছি, চাবি নিয়ে চলে গেছি ওর জন্য। তো বাড়ির কাছাকাছি পৌঁছে গেছি, আর একটু বাকি আছে। এখন বাড়ি গিয়ে জামা কাপড় ছেড়ে রান্না বসাবো। তো চলো বাড়ি গিয়ে দেখা হবে। বাড়ি চলে আসলাম, এই যে বাড়ি চলে আসলাম। তো চলো জামাটা ছেড়ে নিই, জামাটা ছেড়ে নাইটটা পরে তারপরে আবার দেখা হচ্ছে রান্না করতে করতে। চলে এসেছে জামা না ছাড়তে ছাড়তে, এই নাইটি না পরতে পরতে তারকেশ্বর দিয়ে দেখো কি অবস্থা মুখ চুকের। দেখো আলিশে ছাড়ছে, দেখেছো? চলো পরে কথা হবে।
তো তোমরা তো দেখলে আমি ঢুকতে না ঢুকতে নাইটিটা ছাড়লাম, আর তোমার দাদাভাই চলে এসছে যে ব্যাগ দিয়ে সব কিছু বার করছে। আর আমি এদিকে এখন রান্না বসাবো, তো রান্না তো বসাতে পারিনি, ভাবলাম তাড়াতাড়ি বসাবো। তো তোমার দাদাভাই চলে এসেছে যে ভাত বসিয়ে দিচ্ছি, ডালও বসিয়ে দিচ্ছি, বললো চা করতে। তো এদিকে ভাতের হাঁড়ি নাবিয়ে আমি চা বসিয়ে দিলাম। এই যে চাটা ফুটে গেছে, দুধ দুধ চা খায় বললো, ওর জন্য চা মাথায় যন্ত্রণা করছে, তো চাটা ফুটে গেছে। এবার দুধটা দিয়ে দেবো চায়ের মানে চায়ের মধ্যে। তো দুধটা দিয়ে দিলাম। এই যে এবার চাটা একটুখানি ফুটিয়ে তারপরে তোমার দাদাভাইকে দিয়ে দেবো। ঘরে শুয়ে আছে জামা কাপড় ছেড়ে চান টান করে। তো আমার চাটাও ফুটে গেছে। তো চলো ঘরে যেয়ে দেখা হচ্ছে যে ঘরে তোমার দাদাভাইকে আমি চা দিয়ে বাইরে গেছিলাম ভাতটা দেখতে যে ফুটেছে নাকি, বসিয়ে দিয়েছি। যে আমিও চলে আসলাম চা খেতে। তো সকালবেলা তো তাড়াহুড়ো করে আসলাম, দেখতেই পেলে যে মানে কত তাড়না করে আমাকে তাড়াহুড়ো করে বাড়ি আসতে হয়েছে। আর আমার সঙ্গে ঠিক করে কথাও বলছে না তোমার দাদাভাই এসে। আমার একটু রাগ রাগ রয়েছে, কারণ আমার সঙ্গে কথা বলছে না। আমি একদিন মানে একদিন কোথায় দুদিন বাড়ি ছিল না, তো দুদিন ফোনও ঠিক করে কথা বলে মানে কথা বলা হয়নি ফোনে। আর এখন বলছে আমার পিঠটা চুলকে দাও, মশা কামড়াচ্ছে, হাত বুলিয়ে দাও, মানে নিজের চা খাওয়া হয়ে গেছে, এখন সেবা করে দাও। আমি আবার দেখলাম জ্বর টর এসছে নাকি, তো ঠান্ডা লাগছে, পাকা চালাতে দিচ্ছে না, ওর জন্য আমি আবার দেখলাম যে জ্বর এসছে নাকি। আমি এদিকে চা খাচ্ছি, আমি আবার গায়ে ফায়ে হাত বুলিয়ে দিচ্ছি, আমাকে বলছে একটুখানি চুলকে দাও পিঠটা। আমি চুলকে দিচ্ছি ভালো করে, মশা কামড়াচ্ছে বলছে, প্রচুর মশা কামড়াচ্ছে, ওর জন্য আমি গরম গরম চা দেখো কীভাবে তাড়াহুড়ো করে খেলাম। মানে ও বেড়াতে গেছে, আমিও গেছি, আমিও মানে নাকে মুখে দৌড়াতে দৌড়াতে সকালবেলা আসলাম, এসে রান্না বসালাম, রান্না করছি, আর এদিকে চা খাচ্ছি, আর এদিকে ভাত মনে হয় ফুটে গেছে বাইরে, জানি না কী করছে। এদিকে আবার পিঠটা রোলে দিতে বলছে, তো আমি ভাতটা দেখে আসি, তারপর কথা হবে। এই যে ভাতটা দেখে দেখতে চলে আসলাম, ভাতটা ফুটে গেছে, হয়ে গেছে, এবার নামিয়ে দেবো ভাতটা। এদিকে ডালটাও হয়ে গেছে, জল দিয়ে দিলাম, ডালটা ফুটে গেছে, এবার ফোড়ন দেবো ডালটায়। তো ডালটা হয়ে গেলে তারপরে মাছ টাছ এখনও কাটা হয়নি, এই যে ডালটা ফোড়ন দেবো বলে নামিয়ে দিলাম, জিরে ফোড়ন দিয়ে দিলাম, জিরে তেজপাতা ফোড়ন দেবো, আর কিছু দেবো না। তো ডালটা দিয়ে দেবো, হয়ে গেছে। এই যে ডালটা দিয়ে দিচ্ছি এবার। তো তাড়াতাড়ি রান্নাটা করছি, কারণ তোমার দাদাভাই যদি খেতে চায় আবার টাইম মতো না হলে আবার এসে গজগজ করবে, ওর জন্য আমি ডালটা ফোড়ন দিচ্ছি। তো এদিকে মশলা সব মানে রেডি করছি, মাছের এই যে মশলা কেটে ফেলেছি, এই যে পেঁয়াজ টমেটো, আর এখন মাছ কাটতে হবে। তো চলো মাছটা কেটে নিই। তো বাইরে চলে আসলাম মাছটা নিয়ে, যে মাছ কাটবো লোটে মাছ দেখতে পেলে। আর এদিকে আমার যা এদিকে কাজ করছে, আর আমি মাছ কাটতে চলে আসলাম। এই যে লোটে মাছ দেখো, ভালোই বড় বড় লোটে মাছগুলো। তো চলো তাড়াতাড়ি করে কেটে নিই, সঙ্গে থাকো।
তো মাছটা প্রায় কাটা হয়ে গেছে, আর আমার খুব আজকে মানে কষ্ট হয়ে গেছে তাড়াহুড়ো করে এসে মাছ ফাছ কেটে রান্না বান্না করতে। এদিকে আবার তোমার দাদা ভাইয়ের মানে এইটা করো ওইটা করো আরম্ভ করে দিয়েছে, এসে আমার মানে খুবই কষ্ট হচ্ছে। তো মাছটা কাটা হয়ে গেলে এবার ধুয়ে নেবো, এই একটাই বাকি আছে। তো এই যে মাছ কাটা হয়ে গেছে, এবার ধুতে শুরু করে দিয়েছি। এবার মাছটা বসাবো, এদিকে তো ডাল আর ভাত হচ্ছে, এবার মাছটা করে নিলে আমার কাজ কিছুটা এগিয়ে যায়। তো ছেলেকে নিয়ে এসনি, ছেলেকে দিদিবাড়ি রেখে এসেছি। তো মাছটা ধোয়া হয়ে গেল, তো এবার ঘরে চলে যাব। আর একটু ভালো করে ধুয়ে নিচ্ছি, এবার চটকে চটকে লোটে মাছ না ওর জন্য। তো চলো সঙ্গে থাকো, তবে ঘরে যেয়ে কথা হবে। তো ধোয়া হয়ে গেল, এবার ঘরে চলে যাব। তো চলো দেখো মাছটা ধোয়া হয়ে গেল, সাদা হয়ে গেল। তো চলো ঘরে যেয়ে কথা হবে। এই যে মাছ ধুয়ে নিয়ে চলে আসলাম, এর মধ্যে এবার এই যে নুন হলুদ দেবো। তো মশলাটা মাখিয়ে মাছটার ভেতরে তারপর রান্না করবো মাংসর মতো করে। তো তোমরা তো সবাই জানো লোটে মাছ কেমন রান্না করতে হয়, তা বলতে হবে না। এই যে মশলা দিয়ে দিলাম, তো পেঁয়াজ কুচি টমেটো কুচি সব দিয়ে এবার হাত ভালো করে মানে চটকে দেবো, মানে মাখাবো ভালো করে, মাখিয়ে টাখিয়ে তারপরে তেলে দিয়ে দেবো কড়াতে। তো চলো ভালো করে মাখিয়ে নিই। আর আমার এদিকে তো হাতটা জ্বলে এবার ছাই হয়ে যাবে, কারণ আমার লঙ্কা হাত দিলেই আমার আঙুল ফুলে যায় জ্বলে। তো এদিকে ভালো করে চটকানো হয়ে গেল মাখা ভালো করে। দেখো তো কত জল বেরিয়েছে এখন। আর এদিকে কড়া বসিয়ে দিয়েছি, আর এই যে তেজপাতা শুকনো লঙ্কা আর গরম মশলা সব ফোড়ন দিয়ে দিয়েছি এর মধ্যে। এই যে গরম হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দেবো, এই যে রেখেছি। তো চলো মাছটা দিয়ে নিই, এই যে কড়া গরম হয়ে গেছে। তো এবার এই যে দিয়ে দিয়েছি মাছটা। তো এবার আস্তে আস্তে মানে আস্তে গ্যাসে হবে, আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, জানি না কালারটা কেমন একটু লাগছে ফ্যাকাশে ফ্যাকাশে। আর এদিকে একটুখানি চিচিঙ্গা কাটলাম, তো ভাজা বসাবো, ওই জন্য ছোটো কড়াটাও বসিয়ে দিলাম। ভাত তো হয়ে গেছে, উবুর দিয়ে দিয়েছি, আর ডালটাও হয়ে গেছে। তো এসে সব কিছু রেডি করে এদিকে আবার চাপিয়ে দিলাম। তো এদিকে মাছটা ফুটে গেছে, দেখো এই দেখো জল বেরিয়েছে কত, দেখো জল দিইনি এক ফোঁটাও মাছে, তারপরেও দেখো ভেঙে ভেঙে এসছে মাছটা, কেমন ভেঙে গেল, মনটাই খারাপ হয়ে গেল মাছটা রান্না করতে করতে। দেখো গরমে দেখো কি অবস্থা। তো রান্নাটা হয়ে গেছে প্রায়, এই যে আর একটু বাকি আছে, ঝোলটা কমছে। আর তোমার দাদাভাইকে দেখিয়ে দিয়ে দেখো ঘুমাচ্ছে। তো চলো আমার এই ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। টাটা, কেউ।